বাগেরহাটে কিশোর কিশোরীদের যৌন ও প্রজনন স্বাস্থ্য সেবা শক্তিশালীকরণে কর্মশালা অনুষ্ঠিত হয়। বাগেরহাটে তরুণদের সক্রিয় সম্পৃক্ততার মাধ্যমে কিশোর কিশোরীদের যৌন ও প্রজনন স্বাস্থ্য সেবা ও সুস্থতা শক্তিশালীকরণ শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার কুড়ি অক্টোবর সকালে জেলা শহরের রণবিজয়পুরে অবস্থিত পর্যটন মোটেল ও ইউথ ইনে এই কর্মশালার আয়োজন করে বিএপিএসএ এইচডিআরসি কনসোর্টিয়াম ইউনিসেফ বাংলাদেশের সহযোগিতায়। কর্মশালায় কিশোর কিশোরীদের স্বাস্থ্য, পুষ্টি ও মানসিক সুস্থতা নিশ্চিত করতে তরুণদের সক্রিয় অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা সিভিল সার্জন ডাক্তার আ স মো মাহবুবুল আলম। বিশেষ অতিথি ছিলেন বাগেরহাট জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সাদিকুল ইসলাম। ওয়ার্কশপটি সঞ্চালনা করেন প্রকল্পের ফোকাল পার্সন শামীমা চৌধুরী। বক্তারা বলেন, তরুণ প্রজন্ম সমাজে ইতিবাচক পরিবর্তনের মূল চালিকা শক্তি। তাদের সক্রিয় সম্পৃক্ততার মাধ্যমেই যৌন ও প্রজনন স্বাস্থ্য এসআরএইচ বিষয়ে সচেতনতা বৃদ্ধি, কিশোর বান্ধব সেবা উন্নয়ন এবং সেবা প্রদানকারীদের সক্ষমতা বৃদ্ধি করা সম্ভব। কর্মশালায় সরকারি, বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, যুথ প্ল্যাটফর্মের প্রতিনিধি ও তরুণ নেতৃবৃন্দ অংশ নেন। তারা কিশোর কিশোরীদের স্বাস্থ্যসেবা আর সহজলভ্য ও কার্যকর করার লক্ষ্যে বিভিন্ন প্রস্তাব ও মতামত উপস্থাপন করেন।